বৈশ্বিক উষ্ণায়নের ফলে যত সময় এগোচ্ছে পৃথিবীর উষ্ণতা তত বৃদ্ধি পাচ্ছে। ফলস্বরূপ পৃথিবীতে জমে থাকা বরফ এবং বিভিন্ন হিমবাহ গলতে শুরু করেছে। পৃথিবীর বৃহত্তম দ্বীপ গ্রীনল্যান্ড, যেই দ্বীপের প্রায় আশি শতাংশ অংশ বরফে ঢাকা, সেই বরফও গলতে শুরু করেছে। বিজ্ঞানীদের গবেষণায় দেখা গেছে গ্রীনল্যান্ডের সমস্ত বরফ যদি গলে যায়, সমুদ্রের জলের উচ্চতা চব্বিশ ফুট বৃদ্ধি পাবে, যার ফলে সমুদ্রের উপকূলে অবস্থিত পৃথিবীর সমস্ত দেশগুলি জলের নিচে তলিয়ে যাবে। আজকের প্রতিবেদনে আপনাকে জানাবো গ্রীনল্যান্ড সম্পর্কে নানা জানা অজানা তথ্য। আপনি যদি এই চ্যানেলে প্রথমবার এসে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাকে অনুরোধ জানাই এবং আপনি যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তার জন্য আপনাকে ধন্যবাদ। গ্রীনল্যান্ড নামটা শোনার পরে আপনার মাথায় যদি প্রথমে সবুজে ঢাকা কোনো পাহাড় বা কোনো সবুজ বনাঞ্চলের ছবি ভাসে, তাহলে আপনি ভুল করবেন, কারণ গ্রীনল্যান্ডে কোনো সবুজ নেই বললেই চলে। বরং এই জায়গাটার নাম যদি রাখা হতো হোয়াইটল্যান্ড, তাহলেই বরং মানানসই হতো, কারণ একুশ লক্ষ বর্গ মাইলের এই বিশাল দ্বীপে প্রায় নব্বই ভাগ এলাকাই সাদা বরফে ঢাকা। আটলান্টিক মহাসাগর ও আর্কটিক মহাসাগরের মধ্যবর্তী অংশে গ্রীনল্যান্ডের অবস্থান। যদিও টেকনিক্যালি এটি উত্তর আমেরিকা মহাদেশের একটি দেশ। অবশ্য অতীতে গ্রীনল্যান্ড ডেনমার্ক, নরওয়ের মতোই একটি ইউরোপীয় দেশ ছিল, কিন্তু বর্তমান সময়ে গ্রীনল্যান্ড ডেনমার্কের একটি স্বায়ত্তশাসিত অঞ্চল। গ্রীনল্যান্ডের বর্তমান জনসংখ্যা মাত্র ছাপ্পান্ন হাজার একশো ছিয়াশি জন। বিশাল এই দ্বীপের কোনায় কোনায় ভিড় জমিয়ে আছে হাতে গোনা অল্প কিছু জনসংখ্যা। গ্রীনল্যান্ডের সবচেয়ে বড় শহর নুক, যেটিকে গ্রীনল্যান্ডের রাজধানী হিসেবে ধরা হয়। দু হাজার সতেরো সালের হিসাব অনুযায়ী নুক শহরের জনসংখ্যা মাত্র সতেরো হাজার ছত্রিশ জন। বিশাল দ্বীপের এই ছোট্ট নগরীকে বলা হয় পৃথিবীর সবচেয়ে ছোট্ট রাজধানী। গ্রীনল্যান্ডের শহরগুলি উপকূল অঞ্চলে অবস্থিত, মাত্র সাতাশ হাজার তিনশো চুরানব্বই বর্গ মাইল জুড়ে অবস্থিত, কারণ এই অংশটুকুই বরফ আবৃত নয়। উচ্চ অক্ষাংশের কারণে দেশটি খুবই ঠান্ডাপ্রবণ এলাকা। এর গ্রীষ্ম বা শীত সর্বদাই বরফ পড়তে থাকে। গ্রীনল্যান্ডের রাজধানী নুক গ্রীষ্মের তাপমাত্রা থাকে নয় ডিগ্রি সেলসিয়াস এবং শীতকালে সাধারণ তাপমাত্রা মাইনাস দশ ডিগ্রি। অতিরিক্ত শীতের কারণে দেশটিতে কৃষিকাজ খুব স্বল্প পরিমাণে হয়। তারা বেশিরভাগ নির্ভর করে গ্রিন হাউসে শাকসবজি চাষের মাধ্যমে এবং মাছ চাষের ওপর। কিন্তু বছরের বেশিরভাগ সময়ই এদের অন্যান্য দেশ থেকে আমদানি করে খাবার খেয়ে জীবনযাপন করতে হয়। গ্রীনল্যান্ডের ভূসংস্থান বেশিরভাগই সমতল ভূমি, উঁচু ভূমি একদম নেই বললেই চলে। যদিও এর বেশিরভাগ দুই তৃতীয়াংশ সমতল ভূমি বরফে ঢাকা থাকে।
অবশ্য বর্তমান সময়ে গ্রিনল্যান্ডের একটি লাভজনক পেশা হলো বরফ শিকার। বরফ শিকার শুনে অবাক হচ্ছেন? আসুন ডিটেলসে জানি। ইতিহাস এবং বিজ্ঞানীদের গবেষণা থেকে জানা যায়, গ্রিনল্যান্ডে জমে থাকা প্রকাণ্ড হিমাবাহগুলির আনুমানিক বয়স প্রায় কমপক্ষে দশ হাজার বছর। ফলত এই হিমাবাহের মধ্যেই পরিবেশের বিশুদ্ধতম জল সঞ্চিত রয়েছে, এই রকমই মনে করেন গবেষকরা। পাশাপাশি গুণগত মানের কারণেও এই বরফের চাহিদাও আকাশ ছোঁয়া। মূলত ওয়াইন থেকে শুরু করে প্রসাধনী দ্রব্য তৈরিতে ব্যবহৃত হয় এই বরফ গলা জল। ব্যবহৃত হয় পানীয় জল হিসেবেও। গ্রিনল্যান্ডের স্থানীয় দোকানগুলিতে যার এক একটি বোতলের মূল্য প্রায় দশ ডলার। গ্রিনল্যান্ডের সমুদ্রে ভেসে চলে প্রকাণ্ড বরফের খণ্ড। বিশ্ব উষ্ণায়নের প্রকোপে হিমাবাহ থেকে বিচ্ছিন্ন হয়ে সেটি ভেসে বেড়ায় সমুদ্রে। মোটরচালিত নৌকায় করে এই ভাসমান বরফের টুকরোগুলো সংগ্রহ করে স্থানীয় বাসিন্দারা, যা বরফ শিকার নামে পরিচিত। তবে এই বরফ সংগ্রহের প্রক্রিয়া খুব একটা সহজ নয়। সমুদ্রে ভাসমান থাকায় বরফখণ্ডের ওপরিতল লবণের সংস্পর্শে আসে, তাই ডিঙিতে তোলার পর অত্যন্ত সতর্কভাবে ব্রাশ করা হয় গোটা বরফখণ্ডটিকে। তারপর হাতুড়ি দিয়ে ছোট ছোট টুকরো করে ভেঙে সংরক্ষণ করা হয় ব্যারেলে। পরিসংখ্যান বলছে, গ্রীষ্মকালে এপ্রিল থেকে জুন মাসের মধ্যে প্রায় আট লক্ষ লিটার বরফ সংগ্রহ করা হয় গ্রিনল্যান্ড থেকে। এরপর এই বরফ গলা জল সরবরাহ করা হয় থাইল্যান্ড এবং যুক্তরাজ্যে। এত কিছুর পরেও একটি প্রশ্ন থেকে যায়, যা হলো এই বরফ শিকারের ফলে পরিবেশ কতটা ক্ষতিগ্রস্ত হচ্ছে। পরিবেশ কর্মীদের মধ্যে এই নিয়ে নানা মতভেদ আছে। এই ছিল আজকের প্রতিবেদন। যদি ভিডিওটি আপনার তথ্যমূলক মনে হয় তাহলে অবশ্যই একটা লাইক করবেন। আপনার যদি কোনো মতামত থাকে সেটা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানান, তাতে আমি উপকৃত হব। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক। আবার দেখা হবে নতুন কোনো একটি ভিডিওতে।